আমেরিকান ইগলের সেই আকর্ষণীয় কালারটা ভাই দেখেন, অরিজিনাল আমেরিকান ইগলের আকর্ষণীয় কালার। এই যে দেখেন লেয়ার কেবল দেখেন, জি জি, ডেনভার হাইসের একবারে অরিজিনাল।
ডেনভার হাইসের একদম অরিজিনাল। হ্যাঁ,
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এই প্রোডাক্টগুলো, বললাম তার জন্য 5টা প্যান্ট ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি। এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কালার আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট আছে। এই যে দেখেন সেলিও প্রোডাক্ট, গ্যান্ডিং করা ভাই, জি স্টারের বড় ভাই, খুবই সুন্দর বড় ভাই, কিছু করা লাগবে না, খুবই স্টাইলিশ একটা, জি তাও আবার অরিজিনাল, আপনার কোনো কিছু করা নাই।
খুবই স্টাইলিশ একটা প্যান্ট, তাও আবার অরিজিনাল
এই যে দেখেন অরিজিনাল আমেরিকান ইগল, ভিতরে বাটনে লেখা আছে। এই যে দেখেন আমি পকেটে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল আমেরিকান ইগল। স্যার আরেকটা প্রোডাক্ট বড় ভাই, এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি, অনেকে বিশ্বাস করতে চায় না এক্সপোর্টের। এই যে ভাই ডবল বাটন দিয়ে দিচ্ছে, পকেটের কাজগুলো আর প্রোডাক্টগুলো খুবই ইনটেক এবং কি খুবই সুন্দর ভাই, 100% ফ্রেশ পাচ্ছেন। এই যে দেখ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে, খুবই সুন্দর একটা কালার নিয়ে আসছি। এগুলা ভাই পরলে অনেক সুন্দর লাগবে, যেটা আমি বলে বুঝাইতে পারবো না। সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন কালারটা দেখেন ভাই, জি গ্যাবার্ডিন পেন, জর্জের একটা কালার নিয়ে আসছি ভাই, অফারে দিয়ে দিচ্ছি।
গ্যাবার্ডিন প্যান্ট না?
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কি স্টিচ থাকবে ভাই, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার আছে ভাই। এত এটার কাপড় তো ভাই পুরো মাথা নষ্ট ভাই, যে পরবে ভাই আমার নাম 100% লইব ভাই। অরিজিনাল এক্সপোর্টের এগুলা, একবার অরিজিনাল এক্সপোর্টের এগুলা বড় ভাই দেখেন জিপার কোয়ালিটি প্রোডাক্টের ভিতরে লিয়ের ভাই, কথা বুঝছেন, এগুলা বলা লাগে না, আপনারা অবশ্যই আপনারা ব্র্যান্ড বুঝেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবির ফ্যাশনে। আবির ফ্যাশন থেকে কিন্তু আজকে আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই। আজকে ভাই ধামাকা চমক নিয়ে আসছি ভাই, আমেরিকান ইগলের প্রোডাক্ট, একবার অরিজিনাল আমেরিকান ইগলের প্রোডাক্ট, সুপার গ্যারান্টি করা এগুলো।
আচ্ছা,
দেখেন এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া। এগুলা ধামাকা অফার নিয়ে আসছি অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগল। এগুলো যদি কেউ এক পিস নেয় সেক্ষেত্রে রাখবো হলো আপনার জন্য 600 টাকা, আর যদি কেউ 3 পিস নেয় সেক্ষেত্রে রাখবো হলো 1700 টাকা। কালারে কালার ভাই, অরিজিনাল প্যান্টগুলো এত পরিমাণে কালার আছে দেখেন আপনি, খুবই সুন্দর সুন্দর। এই যে সেলিও, বিভিন্ন ব্র্যান্ডের কালার আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট আছে। এই যে দেখেন সেলিও প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু স্টিচ থাকবে। এই যে দেখেন সেলিওর আরেকটা প্রোডাক্ট, এই যে বড় ভাই দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই যে ভাই আমেরিকান ইগলের সেই আকর্ষণীয় কালারটা ভাই দেখেন, অরিজিনাল আমেরিকান ইগলের আকর্ষণীয় কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার নিয়ে আসছে এখন দেখেন। আমাদের আপনার ভিউয়ার্সের জন্য এক পিস যদি নেয় সেক্ষেত্রে 650, 600 টাকা, আর 3 পিস নিলে 1700 টাকা। দেখেন আমেরিকান ইগলের ব্ল্যাক ভাই, দেখেন অরিজিনাল আমেরিকান ইগল, কেউ যদি ডুপ্লিকেট বা লোকাল প্রমাণ করতে পারে তার জন্য 5টা ফ্রি ভাই।
অরিজিনাল আমেরিকান ইগলের ব্ল্যাক।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই 2টা প্যান্ট ফ্রি থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। এই যে দেখেন সবই আমেরিকান ইগল ভাই, দেখেন বেশিরভাগগুলোই আমেরিকান ইগল, আপনার সব কোয়ালিটির প্রোডাক্ট আছে। দেখেন এই যে আমাদের কাছে দেখেন ভাই প্যান্টের শেপ দেখছেন ভাই, পেট খুবই সুন্দর, এগুলা পরলে খুবই ভালো লাগবে। এই যে দেখেন লাইট কালার বড় ভাই, অনেকে মনে করে সাইজ থাকে না, এই যে 40 সাইজ, আমাদের কাছে সাইজ হবে আপনার 28 থেকে শুরু করে একবারে 50 পর্যন্ত ভাই। খুবই সুন্দর সুন্দর কালার আছে, আর অনেকগুলো কালার আছে, সাইজ দেওয়া যাবে। এই যে দেখেন গ্যান্ডিং করা ভাই, দীর্ঘদিন ধরে এই গ্যান্ডিংগুলো পাচ্ছি না ভাই, এখন আবার পেয়েছি তাই জন্য দিচ্ছি। এই যে দেখেন মাত্র 600 টাকা ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে আমেরিকান ইগলের ভাই আকর্ষণীয় ব্র্যান্ডিং, খুবই সুন্দর, সাইজ টাইজ একবারে খুবই সুন্দর মতো, এগুলা কিছু করা লাগবে না, খুবই স্টাইলিশ একটা।
খুবই স্টাইলিশ একটা প্যান্ট, তাও আবার অরিজিনাল।
জি, তাও আবার অরিজিনাল, আপনার কোনো কিছু করা নাই। এই যে দেখেন অরিজিনাল আমেরিকান ইগল, ভিতরে বাটনে লেখা আছে। এই যে দেখেন আমি পকেটে দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল আমেরিকান ইগল, খুবই সুন্দর। আমি আগেও বলছি এখনো বলছি ভাইয়া, কেউ যদি 2 নম্বর প্রমাণ করতে পারে প্রোডাক্টগুলোকে তার জন্য 5টা ফ্রি, ঠিক আছে বড় ভাই? এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। অনেকে সাইজ বিশ্বাস করে না যে ভাই আমাদের কাছে সাইজ নেই, হয়তো বা ভাই বুংচুং বুঝায় দেয়, পশু ব্যবসা করি না ভাই, সব সাইজ আছে। এই যে দেখেন এর থেকে বড় সাইজও আছে, এটা প্রায় 42 আছে, আপনার 50 পর্যন্ত লাগলে দেওয়া যাবে সাইজগুলো। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি ভাই আমেরিকান ইগলের। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি বস। দেখেন ভাইয়া লাইট অ্যাশ কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো। এগুলো ভাইয়া যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিবেন, যার যেটা লাগবে আমাদেরকে নক দিয়ে বলবেন, ডেলিভারি চার্জটা দিবেন শুধু। বাংলাদেশের 66 জেলায় যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অরিজিনাল আমেরিকান ইগলের র কালার দেখেন, আমেরিকান ইগলের কিন্তু হিউজ পরিমাণে কালার পাইছে। যারা শপে ভিজিট করতে চান, শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলায় 301 নম্বর শপ, আবির ফ্যাশন। আসলে অবশ্যই সবসময় আমাকে এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন জি স্টারের বড় ভাই, খুবই সুন্দর বড় ভাই, দেখেন কাপড় কোয়ালিটিও ভালো হবে, পরে আরাম পাবেন, স্টিচ। এই যে বড় ভাই এমএনএস এর আরেকটা প্রোডাক্ট বড় ভাই, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট বড় ভাই, কাপড় কোয়ালিটি গুলো ভালো, খুবই চমৎকার প্রোডাক্ট ভাই, এগুলো পরে আরাম পাবেন। এই যে জ্যাক এন্ড জোন্সের আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ভাই। দোকানে ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট, 5-10 মিনিট 1 ঘন্টার ভিডিওতে ভাই অত প্রোডাক্ট দেখানো যাবে না। আমাদের দোকানে যে পরিমাণ প্রোডাক্ট আছে দেখেন খুবই সুন্দর সুন্দর। যারা শপে ভিজিট করতে পারবেন তারা শপে ভিজিট করেন, আর যারা শপে ভিজিট করতে পারবেন না স্ক্রিনশট দিয়ে পিকগুলো দিবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন এই যে দেখেন বড় ভাই স্পেন্ডিস দেখছেন ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে দেখেন।
ওকে, স্টিচের মধ্যে
জি, স্টিচের মধ্যে কমফোর্টেবল প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু পরলে খুবই আরামদায়ক প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন র কালারের ভিতরে ভাই, এমএনএস এর র কালার, খুবই সুন্দর স্টিচ। এখন নিয়ে আসছি ভাইয়া কিছু মোবাইল প্যান্ট বড় ভাই। মোবাইল প্যান্টের কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি থাকছে, একটা হলো আপনার 550 করে, আর একটা আছে আপনার হলো 750 করে। আগে 550 গুলো দেখাই, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, জোর ধরে একটু দেখেন। এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, জি খুবই সুন্দর ভাই।
মোবাইল প্যান্ট।
মাত্র 800 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায় ভাই, ধামাকা অফারে। দেখেন 550 টাকায়, তাও আবার ধামাকা একটা চমক দিচ্ছি ভাইয়া। 4 পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 2000 টাকা রাখবো। এগুলো যদি কেউ 4 পিস নেয় সেক্ষেত্রে 2000 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে এখানে। দেখেন এই যে বড় ভাই খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। এগুলো সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে 40 পর্যন্ত এভেলেবেল সাইজ আছে। এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর আনকমন কালারগুলো দেখেন। এই যে ভাই একবারে নতুন একটা কালার ভাই, এটা ওয়া ওয়া কালার দেখেন, খুবই সুন্দর। সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল 28 থেকে একবারে 30, 28 থেকে একবারে 40 পর্যন্ত। এই যে দেখেন ক্রিম, ক্রিম কালার ভাই, অনেকে অফ হোয়াইট বলে, অনেকে ক্রিম বলে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার নিয়ে আসছি ভাই, সাইজ হবে আপনার 28 থেকে 40 পর্যন্ত। এই যে দেখেন ভাই খুবই সুন্দর একটা কালার নিয়ে আসছি এখন বিস্কিটের মধ্যে, খুবই সুন্দর। এগুলা কিন্তু কিছু করা লাগবে না ভাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর ফিটিংসের প্রোডাক্ট। এই যে দেখেন বুঝছেন বড় ভাই, এগুলো ফিটিংসগুলো খুবই সুন্দর হবে, আপনার পরে আরাম পাবেন ভাই, কমফোর্টেবল প্রোডাক্ট, কম দামে ভালো মানের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, স্টেজের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসছে আজকে এখানে ম্যাঙ্গো ব্র্যান্ডের, এটা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি 100% ফ্রেশ পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে দেখেন ভাইয়া, এগুলা কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে অনলাইনে নক করবেন, ইনবক্সে কথা বলবো, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর বড় ভাই, দেখেন যে বিস্কিট কালারের মধ্যে অনলি 550, অনলি 550 টাকা।
বিস্কিট কালারের মধ্যে
যারা 4 পিস নেবে তাদের জন্য 2000 টাকা রাখবো ভাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে ব্লু প্রিন্টের মধ্যে একটা দেখেন, এই যে খুবই সুন্দর বড় ভাই। এগুলা দেখাচ্ছি, আপনি পরার জিনিস পরলে ভালো লাগে, যে কোনো জায়গা থেকে নেবেন, চেক করে নেবেন। আমি একবার 100% গ্যারান্টি করা বলবো যে এগুলা 100% আপনি পরে আরাম পাবেন ভাই, কারণ প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করি, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। দেখেন কালারগুলো দেখেন ভাই, অনেক কালার আছে ভাই, মানে এতগুলা কালার আপনাকে কিভাবে দেখাবো, মানে সম্ভব না আসলে। আপনারা যদি আমাদের দোকানে ভিজিট করেন তাহলে দেখবেন। এই যে এদিকে দেখেন খুবই সুন্দর, আমাদের দোকানে গোডাউন আছে। এই যে দেখেন ব্লিস্টার করা প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে, মানে এতগুলো আসলে ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব না। এখন নিয়ে আসছি ভাইয়া এর থেকে একটু দামি প্রোডাক্ট, এর থেকে একটু ভালো মানের যারা চাচ্ছেন ভাইয়া, এগুলা 1200-1500 টাকার নিচে যদি মার্কেটে কোনো জায়গা থেকে আপনি আমাকে এনে দিতে পারেন, তার জন্য প্রোডাক্ট ফিরিয়ে দিয়ে দিব। আর আমি আপনাকে দিচ্ছি সেই প্রোডাক্টটি, কারণ আমি জায়গা চিনি, যার জন্য আপনাদেরকে কমে দিতে পারতেছি। এই যে দেখেন লেয়ার কেবল দেখেন, জি জি ডেনভার হাইসের একবারে অরিজিনাল।
ডেনভার হাইসের একদম অরিজিনাল। হ্যাঁ,
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এই প্রোডাক্টগুলো, বললাম তার জন্য 5টা প্যান্ট ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ভাই, অরিজিনালের মতো একবার ফুল সুপার ইনটেক এগুলো ভাই মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়া, মাত্র 800 টাকা। দেখেন এক পিস মাত্র 800 টাকা। যারা 3 পিস নেবেন তাদের জন্য আপনার 700 টাকা করে রাখবো, 100 টাকা করে ডিসকাউন্ট। দেখেন এক পিস মাত্র 800 টাকা, যারা 3 পিস নেবেন তাদের জন্য 700 টাকা করে রাখবো। কালারগুলো খুবই সুন্দর সুন্দর, একবার ফুল সুপার ইনটেক ভাই, একটা সুইচ ছিদ্র পাবেন আমাকে বলবেন ভাই, ফুল সুপার ইনটেক। এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, অলিভ কালার, এটা আবার কপ সিস্টেম, একই কোয়ালিটির কাপড়গুলো খুবই ভালো ভাই, এগুলো পরে আরাম পাবেন, 100% গ্যারান্টি, ফুল সুপার ইনটেক, যারা পরিমাণ সুইচ ছিদ্র পাবেন না, ফুললি সুপার ইনটেক। যে কালো ভাই, কালো তো ভাই সবারই পছন্দ, মোবাইল প্যান্টের ভিতরে কালো ভাই খুবই ভালো মানের প্রোডাক্ট। এক পিস যদি কেউ নেয় 800 টাকা, আর 3 পিস যারা নেবে তাদের জন্য 700 টাকা করে 2100 টাকা রাখবো। দেখেন খুবই সুন্দর, এই যে বড় ভাই দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম, জি খুবই সুন্দর। এগুলার সাইজ আপনার 28 থেকে একবার 42 পর্যন্ত দেওয়া যাবে ভাই, 28 থেকে 42 পর্যন্ত দেওয়া যাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ভাই সুমা কালারের ভিতরে দেখেন কাপড় কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি মান খুবই ভালো ভাই। আপনি এই যে যদি ডস্টিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের এগুলো কত পরিমাণে প্রিমিয়াম, ঠিক আছে ভাই। এই যে দেখেন এখন নিয়ে আসছি সর্বশেষে যে কালারটা নিয়ে আসছি ভাই, এটা কিন্তু পুরা ওয়া ওয়া কালার, পুরা মাথা নষ্ট কালার। এই যে দেখেন ভাই ক্রিমের মধ্যে এমন একটা কালার, জি একবারে অরিজিনাল।
এটাও তো একদম অরিজিনাল,
কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য 10টা প্যান্ট ফ্রি দিব এগুলা ভাই, 10টা ফ্রি ভাই।
শিওর
কেউ খালি প্রুফ করে দেখ আমি 10টা প্যান্টই ফ্রি দিব। আমি সুফিয়ান ভাইরে সাক্ষী রাখলাম 10টা প্যান্ট ফ্রি, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা দেখেন ব্যাক সাইডগুলো দেখেন, এগুলা ভাই পরলে অনেক সুন্দর লাগবে, যেটা আমি বলে বুঝাইতে পারবো না, পরার জিনিস পরাই ভালো লাগবে। এক পিস 800 টাকা, 3 পিস নিলে 2100 টাকা রাখবো। এখন নিয়ে আসছি কিছু গ্যাবার্ডিন ভাই, যারা ফর্মালি অফিসিয়ালি ভাবে অফিসে ইউজ করতে চায় তাদের জন্য ফর্মালি ক্যাজুয়ালি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন কালারটা দেখেন ভাই, জি gabardine pant, straight cut gabardine pant, খুবই সুন্দর মানের এগুলো প্রোডাক্ট।
গ্যাবার্ডিন প্যান্ট না?
এক পিস যদি কেউ নেয় এক পিস রাখবো হলো আপনার জন্য 550 টাকা, এক পিস 550 টাকা পড়বে। আর যদি কেউ 4 পিস নেয় সেক্ষেত্রে রাখবো হলো 2000 টাকা ভাইয়া। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলো দেখেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, অনেকে বিশ্বাস করতে চায় না এক্সপোর্টের। এই যে ভাই ডবল বাটন দিয়ে দিচ্ছে, পকেটের কাজগুলো আর প্রোডাক্টগুলো খুবই ইনটেক। এবং কি এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, জিপার কোয়ালিটি প্রোডাক্ট খুবই ভালো, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যারা শপে কাছাকাছি থাকেন, ঢাকার মধ্যে থাকেন, ভিজিট করতে পারবেন, তারা ভিজিট করেন ঢাকায় শপে আসবেন। শপ লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, 301 নম্বর শপ, আবির ফ্যাশন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ পাবেন ভাই, কমফোর্টেবল প্রোডাক্ট, কাপড় ফেব্রিক্স খুবই ভালো। এক পিস যদি নেয় 550, 4 পিস নিলে 2000 টাকা পড়বে গ্যাবার্ডিন। সাইজ হবে আপনার 28 থেকে 50 পর্যন্ত। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। এই যে গ্যাপের, এই যে বড় ভাই দেখেন কালার রং কিছু উঠবে না, এগুলো একবারে 100 ফ্রেশ প্রোডাক্ট।
এগুলোও খুব সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন বড় ভাই জর্জের একটা কালার নিয়ে আসছি ভাই, অরিজিনাল জর্জের, জি অরিজিনাল জর্জি, একবারে কালার রং কিছু উঠবে না, একবারে 100% গ্যারান্টি স্টিচ প্রোডাক্ট, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জর্জের, হ্যাঁ,
4 পিস নিলে 2000 টাকা রাখবো, এক পিস নিলে 550, 4 পিস নিলে 2000 টাকা। দেখেন ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ থাকবে ভাই। কালারগুলো অনেক সুন্দর, আপনারা শপে ভিজিট করবেন। দেখেন এই যে দেখেন বড় ভাই, এই যে নেভি ব্লু কালারের মধ্যে একটা নিয়ে আসছি, দেখেন কালার রং কাপড় প্রত্যেকটা একবারে কোয়ালিটি সম্পূর্ণ, বুঝছেন। এই যে দেখেন এটা কিন্তু ফর্মালি ভাবে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা সিস্টেম করছে ভাই। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে খুবই সুন্দর একটা সিস্টেম করছে, এই যে দেখেন ফর্মালি ভাবে ইউজ করা যাবে, ফর্মালির জন্য দিয়েছে।
মানে ফর্মাল কাট।
এই যে দেখেন আরো কালার আছে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই। এক পিস যদি কেউ নেয় 550 টাকা, 4 পিস নিলে 2000 টাকা ভাইয়া। কালোগুলো দেখেন এই যে ভাই খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার আছে ভাই, এতগুলো আসলে দেখানো আমাদের শপে সম্ভব না।
এগুলোর প্রাইস কত?
জি, এগুলো 550 টাকাই ভাই। এগুলা কিন্তু ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবেই ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছে দেখেন। এটার কাপড় তো ভাই পুরো মাথা নষ্ট ভাই, যে পরবে ভাই আমার নাম 100% লইব ভাই, খুবই আরাম। মানে এটাতে যে আপনার শরীর চুলকাবে ওরকম কোনো কিছু হবে না, 100% গ্যারান্টি করা প্রোডাক্ট নিয়ে আসছি। অরিজিনাল এক্সপোর্টের এগুলা, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট 2 নম্বর প্রমাণ করে দিতে পারলে তো ভাইয়া 10টা প্যান্ট ফ্রি। এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
অলিভ কালার।
জি, অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ দেখাইছি সবগুলো কিন্তু স্টিচ পাবেন আপনারা। একবার 100% কটন ফেব্রিক্স এগুলা দেখেন, এই যে গ্যাবার্ডিনের এগুলো কটন ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, স্টিচ পরে আরাম পাবেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই পরে আরাম পাবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেটে ভাইয়া। এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর ভাই, স্ট্রেট কাট গ্যাবার্ডিন যারা নিতে চান তাদের জন্য দেখেন। এই যে শেষ একটা কালার দিচ্ছি দেখেন, এগুলা ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো মানের ভাই। দেখেন এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন একবার অরিজিনাল এক্সপোর্টের এগুলা বড় ভাই, দেখেন জিপার কোয়ালিটি প্রোডাক্টের ভিতরে লিয়ের ভাই, কথা বুঝছেন, এগুলা বলা লাগে না, আপনারা অবশ্যই আপনারা ব্র্যান্ড বুঝেন, আমার কিছু বলার নাই। স্টিচ প্রোডাক্ট এগুলা যদি কেউ এক পিস নেয় 550 টাকা, 4 পিস নিলে 2000 টাকা পড়বে ভাই। আর আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট তৃতীয় তলায় 301 নম্বর শপ, আবির ফ্যাশন।